মর্নিং দাদা, শুভ বিজয়া।
গুড মর্নিং, শুভ বিজয়া, শুভ বিজয়া দর্শক বন্ধুদের।
পুজো কেমন কাটলো তোমার? হ্যাঁ, পুজো কাটলো কিরকম?
বলো, খুব ভালো রকম কাটলো পুজো। বলো,
দেখো প্রথমে আজকে কী থেকে শুরু করবো?
এই একদম টেডি একটা দিয়ে শুরু করবো, একদম ব্ল্যাক টেডি যাকে বলে।
দেখো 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 পুরো খুব কিউট দেখো, আর দেখলে মানে কেমনটা হয়ে যায়, মানে শান্তি ইচ্ছা করে দেখলেই, খুব কিউট কিউট। এটা কি আছে এটা?
এটা একদম টেডি বিয়ার, টেডি কোটের হ্যামস্টার আছে, সিরিয়ান হ্যামস্টার।
হ্যাঁ, দাম কি আছে এটা?
দাম আছে আটশো টাকা করে জোড়া, অফার শেষ, যা দাম ছিল।
অফার শেষ? হ্যাঁ, আগে ওটাতে বলে দিয়েছিলাম, দশের মধ্যে ছিল, দশের মধ্যে ছিল।
হ্যাঁ, অফার পেয়েছিল, অনেকে নিয়েওছে, ঠিক আছে, দশমী অবধি ছিল
দেখো দেখো এখন আটশো টাকা পার পেয়ার।
আটশো টাকা পার পিস।
দেখো দেখো যে কালার নাও, হ্যাঁ যে কালার নাও না আটশো টাকা পার পেয়ার, যে কালার নাও, ঠিক আছে।
হ্যাঁ, যে কালারই নেবে, অনেক কালার আছে, পান্ডা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব রকম আছে, পান্ডাও আছে, সব রকম কালার আছে,
পান্ডাও আছে নাকি? দেখো পান্ডাও আছে, দেখো আটশো টাকা জোড়া। গায়ের লোমটা দেখো সবই ডবল উপরে আছে।
সব রবর লং কোটের আছে এগুলো।
দেখো কোনো বাইটের ব্যাপার নেই, নন বাইটিং সব, কোনো ভয় নেই বাইটের।
এবার একটা আছে ক্রিম কালারের মধ্যে শর্ট হেয়ার,
দেখো এটা দেখো, দেখো একটা পিঙ্ক কালার মধ্যে শর্টে আছে টাকা, এটাও খুবই, এটা আটশো টাকা জোড়া।
সব আটশো টাকা করে।
দেখো সব আটশো জোড়া, যাই নেবে আটশো টাকা জোড়া এখানে যাই নেবে, ঠিক আছে। তোমরা অনেক কালার পেয়ে যাবে, মেল ফিমেল পেয়ে যাবে কনফার্ম, পুরো পুরো ফ্রেশ পাবে, জেনুইন পাবে পুরো একদম
মেল ফিমেল কনফার্ম পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। যে যেটা, হ্যাঁ, যে যেটা নিতে চাইবে, মেল ফিমেল বা মেল মেল, যে যেটা জেন্ডার চাইবে সেটাই পেয়ে যাবে।
পেয়ে যাবে, ঠিক আছে। আটশো টাকা পার পেয়ার।
আটশো টাকা পড়বে।
এরপরে এটা চলে আসি, এটা কি আছে?
এটা Fancy mice আছে, হ্যাঁ, কালারের, আর একটু বড় হবে, এগুলো বাচ্চা আছে,
Fancy mice. এর সাইজটা এটুক না একটু বড় হয়, দেখো আর একটু বড় হবে, দেখো দেখো
বাট ওই এক আঙুলের সাইজ হবে ম্যাক্সিমাম।
মোটামুটি আর একটু বড় হবে, বেশি একদম এক আঙুলের সাইজ হবে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো খুবই কিউট দেখো, এগুলো খুব সুন্দর ইউনিক কালার দেখো, এটা ছোটোটা হয়।
খুব খুব ছোটো ছোটো হয়। হ্যাঁ, ডাবল কালারের মধ্যে।
এগুলো কি প্রচুর টেম হয় যেগুলো হ্যামস্টার তো, এগুলো টেম হয় ওপেনে ঘরে ছেড়ে রাখলে কোথাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেম হয়, টেম হয়, টেম হয়, গভর্নমেন্ট ছেড়ে রাখা যায়।
দেখো দেখো খুবই সুন্দর দেখো, কিউট খুব। তো দাম কি এটা?
এটার দাম আছে এক কালার, যেরকম সাদা, গোল্ডেন, এগুলো হচ্ছে তোমার তিনশো টাকা করে জোড়া, আর যেগুলো ডাবল কালার সেগুলো চারশো করে জোড়া,
হ্যাঁ ডবলগুলো চারশো টাকা, এগুলো সিঙ্গেল তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া।
এগুলো এজ কি আছে?
এগুলো রেঞ্জ আছে তোমার চল্লিশ দিন করে।
মনে এগুলো তোমার ব্রিডিং কত মানে বয়সে করে?
ব্রিডিং বয়স এরা মোটামুটি আড়াই মাস, আড়াই মাস।
আড়াই মাস, আড়াই তিন মাস ভালো, ঠিক আছে।
হ্যাঁ,
তো নিচে কোনটা দেখাবে পরে?
জারবিল দেখাবো, জারবিল, মঙ্গোলিয়ান জারবিল দেখাবো।
জারবিল দেখো, দেখো খুব একটা রেয়ার দেখো, এটা রেয়ার, এটা রেয়ার রেকর্ড পরে।
মঙ্গোলিয়ান জারবিলে একটা অফার দেবো বিজয়া স্পেশাল। হ্যাঁ, মঙ্গোলিয়ান জারবিলে অফার দিইনি, এবার দেবো। মঙ্গোলিয়ান জারবিল হাজার টাকা, হাজার টাকা করে জোড়া দেবো মঙ্গোলিয়ান জারবিল, ঠিক আছে, হাজার টাকা জোড়া মঙ্গোলিয়ান জারবিল এক কালারের পাবে, আর পাইডের মধ্যে নিলে কেউ বারোশো টাকা জোড়ায় পেয়ে যাবে।
আগের সপ্তাহ অফার দেয়নি। দেখো দেখো এক হাজার টাকা জোড়া, দেখো দেখো, হ্যাঁ দেখো পাইডে বারোশো, এক কালার হাজার। দেখো মঙ্গলান জারবিল অনেকটা কম দামে, এই দিন দাদা পাওয়া যায় না, অফার দিচ্ছে, ঠিক আছে দাদা।
অফার দিয়ে দিলাম এবার।
স্টক কে করে আছে দেখো, এখানে বেঁধে পেয়ে যাবে।
হ্যাঁ, মোটামুটি এই কটা আছে, বাড়িতে আরও পেয়ে যাবে।
দেখো মোটামুটি ভালোই আছে, তোমরা অবশ্যই তাদের কন্ট্যাক্ট করো তাই ঝটপট।
দেখো, এটা পাইডের ভ্যারাইটি আছে, পাইডগুলো কিন্তু বারোশো টাকা করে পাবে অফারে,
এটার দাম কত অফার? আর নর্মালগুলো যেগুলো এক কালারগুলো হাজার টাকা।
আর এগুলো হাজার টাকা করে।
দেখো পাইডে কালার বারোশো, এক কালার হাজার টাকা। দেখো খুবই সুন্দর, সবই অ্যাক্টিভ দেখো, ফ্রেশ দেখো, ফুললি টেম হয়, এগুলো কোনো ব্যাপার নেই, এগুলো বাইরে ব্যাপার নেই।
খুবই টেম হয়, একদমই কোনো বাইটিং টেন্ডেন্সি নেই।
দেখো দেখো কোথায় আছে, দেখো ছেড়ে রেখেছে হাটে, কোথাও আছে না। দেখো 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 নাম্বার তো থাকবেই লাস্টে দাদার, ভিডিও ওয়াচ করো, অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করো। তো এটা কম দামে অফার প্রাইসে দিয়ে দিচ্ছে দাদা।
তো তো নেক্সটে কোনটা দেখাবে দাদা?
নেক্সট দেখাবো তোমাকে হুডেড র্যাট দেখাবো,
হুডেড র্যাট, হুডেড র্যাট দেখো, দেখো এটা কি এটুকুই সাইজ এটা না এর থেকে বড় হবে?
সাদা কালো ইঁদুর। এটা হ্যাঁ বড় হয়, অনেক বড় হয়। হোয়াইট র্যাট যেরকম সাইজের হয়, হোয়াইট র্যাটের থেকেও বড় হয়, হোয়াইট র্যাটের থেকেও বড় হয়।
হ্যাঁ হোয়াইটের তো বড় হয় অনেক, তো একদম ছোটো আছে মোটামুটি।
এরা এখন একদম ছোট আছে, এটা দেড় মাসের আছে, ঠিক আছে।
আচ্ছা দেড় মাসে আছে এটা, দেখো
এদের লাইফ স্প্যান অনেকটাই হয়, সাত আট বছর বাঁচে এরা ভালো মতো কেয়ার করলে।
দেখো সাথে আছে, ভালো ভালো টেমও হয় ভালোগুলো, খুব বড় টেম হয়।
খুব ভালো টেম হয়, খুব ভালো টেম।
দেখো কোনো বাইরে ব্যাপার নেই,
হোয়াইট র্যাট যারা রেখেছে, যারা টেম করে, তারা যেমন জানে হোয়াইট র্যাট টেম হয়, ঠিক এরকম খুব ভালো টেম হয়।
টেম হয় ওগুলো, খুবই সুন্দর। এটা দাম কি এগুলো জোড়া?
এইটার দাম আছে আটশো টাকা জোড়া।
হুম
হোয়াইট র্যাট আছে, হোয়াইট র্যাটের দাম আছে দুশো টাকা জোড়া।
দুশো জোড়া। দেখো হোয়াইটের গুলো দুশো টাকা, এগুলো আটশো টাকা জোড়া।
এগুলো আটশো টাকা জোড়া। এই হোয়াইট র্যাট আছে, এগুলো আছে দুশো টাকা করে জোড়া।
দেখো হোয়াইটের রেডে আছে এগুলো, এটা দুশো টাকা জোড়া, ওটা আটশো টাকা জোড়া। খুবই সুন্দর এটা। এটা তারপর হচ্ছে ডুয়ার্ফ নাকি এগুলো?
হ্যাঁ, ডুয়ার হ্যামস্টার আছে ওর মধ্যে।
হুম এটা ডুয়ার্ফ আছে ওর সাথে।
ডোয়ার আছে ওগুলো, ওগুলো আছে তোমার এক কালার যেগুলো আছে, দেখো একটা এক কালারের পেয়ার আছে, একটা হোয়াইট কালারের পেয়ার আছে। হোয়াইটটা আটশো টাকা জোড়া, এক কালার যেটা আছে ওটা হচ্ছে ছশো টাকা জোড়া।
হ্যাঁ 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 এক কালার ছশো, হোয়াইটটা পাঁচশো, হোয়াইটটা আটশো।
হোয়াইট হোয়াইটটা আটশো।
মানে এগুলো নিউলি অ্যাডাল্ট বলতে গেলে, সেমি অ্যাডাল্ট, মানে তিন চার মাসে ব্রিডিং করে দেয় এগুলো।
হ্যাঁ, সেমি অ্যাডাল্ট বলতে পারো। হ্যাঁ তিনশো, হ্যাঁ হ্যাঁ
খুবই সুন্দর এগুলো দেখো, তিন মাসে ব্রিডিং করে দেয়। তো আরও বন্ধুরা ছেলে হয়ে যাবে, আরও বললে পেয়ে যাবে।
হ্যাঁ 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 আরও কালার আছে, চাইলে পেয়ে যাবে, বাড়িতে আছে আরও কালার।
দাদা কন্ট্যাক্ট করো, দাদা অবশ্যই দাদা আমাকে হোয়াটসঅ্যাপ ভিডিও দিয়ে দেবে দাদা,
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে পেয়ে যাবে আরও কালার ভ্যারাইটি যা লাগবে পেয়ে যাবে।
কন্ট্যাক্ট করলে পেয়ে যাবে। দাদা কাছে দেখলাম খবর খরগোশও বিক্রি হয়ে গেছে, খরগোশ ছিল বিক্রি হয়ে গেছে সবই, হ্যামস্টার খোপও সব পেয়ে যাবে, হ্যামস্টার খাবার চিপস চিপস সব পেয়ে যাবে, সব সব অল পেয়ে যাবে দাদা সব।
খরগোশগুলো বিক্রি হয়ে গেছে ছিল, খাবার চিপসি যা লাগবে, বোতল যা লাগবে সব পেয়ে যাবে, হুইল সবই পাওয়া যাবে।
দাদা কন্ট্যাক্ট করো লাস্টে, ঠিক আছে? দাদার সাথে নাম্বার ফোন নাম্বার অ্যাড্রেসটা বলে দাও।
Phone number nine double zero seven two double zero eight two nine.
আর হাট বাদে অ্যাড্রেসটা কোথায় আছে?
হাটবারে হচ্ছে সোদপুরে আমার বাড়ির লোকেশন, সোদপুর থেকে কেউ পছন্দ করে নিতে পারে, আর আদারওয়াইজ কেউ স্টেশন থেকে ডেলিভারি নিতে পারে, বা বাড়ি অব্দি বাড়ি গিয়েও আনতে পারে, বা এমনি লোকালে ডেলিভারিও নিয়ে নিতে পারে।
হ্যাঁ বাড়ি গিয়েও আনতে পারে, ডেলিভারি কখন পসিবল এখান থেকে?
মোটামুটি কাছাকাছির মধ্যে শিয়ালদা, আপনার কৃষ্ণনগর, এইসব সাইড টোটাল পসিবল।
হ্যাঁ পসিবল, ঠিক আছে, thank you দাদা।